হ্যালো ফ্রেন্ড, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমরা আজকে সব পরিবারে আর প্রতিবেশী সহ আমরা যাচ্ছি এক জায়গায় নেমন্তন্ন খেতে। তো এটা দেখতে পাচ্ছ আমরা যেটা দিয়ে পেরোলাম এখন, এটা একটা খাল। খালের ওই পারে পনেরো মিনিট দূরে আমাদের বাড়ি। ওখান থেকে টোটো করে আমরা খাল পর্যন্ত চলে এসেছি। যেহেতু খালের এই পারে একটু হাঁটলেই যেই বাড়িটায় যাব সেই বাড়িটা পড়ে, তো আমরা হেঁটেই চলে যাব। মেন রাস্তাও আছে, রাস্তা দিয়ে আসতে গেলে প্রচুর সময় লাগতো আর অনেকটা ঘুরে আসতে হতো। তো আমরা ভাবলাম খালটা আমরা পায়ে হেঁটেই চলে যাব, আর সবাই যখন আছি একটু হেঁটেই নাই মজা করা যাবে। তো আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চললাম গন্তব্যস্থলের দিকে। আজ যাচ্ছি আমার পাড়ারই একটা দিদির বাড়িতে। আজকে দিদির বাড়িতে একটা শুভ অনুষ্ঠান আছে, তোমাদের সাথে সবকিছুই শেয়ার করব, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই যে কথা বলতে বলতে আমরা দিদির বাড়িতে চলে এসেছি। সামনে যাকে দেখতে পাচ্ছ এই মিষ্টি করে সেজে আছে মাথায় ফুল দিয়ে, এই দিদিটারই আজকে ছিল বেবি শাওয়ার, মানে সাধের অনুষ্ঠান। একটা ছোট্ট মেম্বার আসতে চলেছে, বুঝতেই পারছো সবারই আনন্দের শেষ নেই। তারপরে আমরা সকলে মিলে দিদির হাতে গিফট তুলে দিলাম, যে যে গিফট এনেছিল সবাই মিলে। যেহেতু আমাদের আসতে একটু বেলা হয়ে গেছিল, আমরা যতক্ষণে গেছিলাম ততক্ষণে অনুষ্ঠানটা হয়ে গেছে, মানে সাধের অনুষ্ঠানটা রিচুয়ালসগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিল, গল্প করছিল, বাচ্চাগুলো বেলুন নিয়ে খেলা করছিল। আর এটা একটা জিজু আর বৌদি, সবাই একটু আমার ক্যামেরা দেখে হাই হুই করছিল। তো খুব ভালো লাগে আমার, আমি যখন ভিডিও বানাই সবাই এত এক্সাইটেড হয়ে হাই হাই করে, আমার খুব ভালো লাগে। তো যেহেতু দুপুরবেলা সকলেরই খিদে পেয়ে গেছিল, আমরাও খেতে বসে গেলাম। দেখো আমাদের পাড়া থেকে যত মেম্বার এসছিল সবাই কিন্তু একই জায়গায় আমরা গোল করে সবাই মিলে বসেছি। এত হাসি আড্ডা হচ্ছিল বলার কথা না। আর মাহি বুড়িও ক্যামেরা দেখে দেখো কিভাবে পোজ দিচ্ছে। তো প্রথমেই ভাত, ডাল, লম্বা লম্বা বেগুন ভাজা, আমার যেন প্রিয় খাবার, মাছ মাংস ছাড়ো ডাল ভাতই আমার কাছে স্বর্গ। তারপরে দিয়ে দিল এঁচোড় চিংড়ি। তো আমি ডাল দিয়ে এঁচোড় চিংড়ি দিয়ে ভাতটা খেলাম, খাবারগুলো কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আর এই যে পোস্ত দিয়ে পাবদা মাছ, আর যেই দিদিটা সাদে এসছি ওই দিদিটার বড় দিদি হচ্ছে এটা। পাবদা মাছ খেতে না খেতেই আবার দিয়ে দিল বড় বড় করে একটা করে কাতলা মাছের পিস, খেয়ে নিলাম টপাটপ করে। তারপরে চলে আসলো ক্যাপসিকামের চাটনি। সত্যি আমি আজকে ফার্স্ট টাইম ক্যাপসিকামের চাটনি টেস্ট করলাম, খুবই ভালো ছিল, খুবই টেস্ট ছিল। এই যে কাকিমা আর বোন মিলে এদিকে খাচ্ছে, আমি ভিডিও নিচ্ছি বলে ওরা খুব বক বক করছিল। যাই হোক, তারপরে আবার ফেভারিট মিষ্টি, উফ স্বর্গ বলতে পারো। কিছু কিছু জিনিস আছে যেসব খাবারগুলো দেখলেই মুখে জল চলে আসে। ভিডিওটা এখন এডিটিং করছি, এখনই যেন খাবারগুলো দেখে আমার মুখে জল চলে আসছে। তারপরে ছিল বড় বড় নলিন গুড়ের মিষ্টি দই, বাও কি খাবার, তাই না? তোমরাও একটু লোভ দাও আর কি। সবাই খেয়ে দিয়ে একটা নতুন জায়গায় এসেছি, একটু ঘুরবো না? সবাই বেরিয়ে পড়লাম একটু আশেপাশে ঘুরে দেখার জন্য, যেহেতু আমরা আগে কখনো এই জায়গাটায় আসিনি।
তো আমাদের মধ্যেই একটা বৌদির বাপের বাড়ি ছিল এখানে, তো তার বাড়িতেই আমরা যাচ্ছিলাম, গিয়ে একজনের সাথে দেখা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। হাই হাই, কেমন আছো?
আমি প্রথমে আসতে রাজি হচ্ছিলাম না, কিন্তু এসে দেখি এ তো এক স্বর্গ, পুরো ফুলেদের দুনিয়া। কি সুন্দর ফুল চারিদিকে, যেন একদম ফুটে আছে আলো হয়ে। কি সুন্দর লাগছে তাই না? এর আগে অবশ্য তোমাদের সঙ্গে এই ফুলের অনেক ফটো শেয়ার করেও হয়ে গেছে আমার। দেখো কি সুন্দর, এরকম বাড়িতে ফুল থাকলে কার মন না ভালো লাগে বলো? তারপরে আমরা ঘুরে ঘাড়ে আনন্দ করে সবাই এবার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। এবার তো বাড়ি যেতে হবে, বেলা যে ডুবে গেল। দেখো আমরাও বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য টোটো ধরে। খাল পার হয়ে আবার সেম প্রসেস, এই পার থেকে টোটো ধরে আমরা যাচ্ছি এখন বাড়ি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাও বন্ধুরা। আজকের মতো আসি, বাই।